সমুদ্রের গভীরতা, যেখানে আলো পৌঁছায় না, যেখানে মানুষের পা খুব কমই পড়েছে, সেই অজানা অন্ধকারে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। ইতিহাসে অসংখ্য জাহাজ ও সাবমেরিন এমনভাবে হারিয়ে গেছে যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। আজ আমরা জানব সেই রহস্যময় নিখোঁজ জাহাজের গল্প। প্রথমেই আসি এমভি জয়তা নামের এক জাহাজে। উনিশশো পঞ্চান্ন সালে প্রশান্ত মহাসাগরে যাত্রা শুরু করেছিল এটি, কিন্তু কয়েক সপ্তাহ পর যখন জাহাজটি পাওয়া যায় তখন সেটি সম্পূর্ণ খালি, কোনো যাত্রী নেই, কোনো ক্রু নেই। অথচ জাহাজের ইঞ্জিন সচল ছিল, খাবার ও পানীয় ঠিকঠাক ছিল, এমনকি জাহাজের রেডিও কাজ করছিল। কিন্তু মানুষগুলো কোথায় গেল? এই রহস্য আজও অমীমাংসিত। এর পরের গল্প এস এস আওরাং মেডান নামে এক কার্গো শিপের। উনিশশো সাতচল্লিশ সালে ইন্দোনেশিয়ার নিকটে জাহাজটি থেকে হঠাৎ এক বিপদ সংকেত আসে। সব নাবিক মারা গেছে। সাহায্যের জন্য জাহাজ পাঠানো হয়, কিন্তু গিয়ে দেখা যায় পুরো ক্রুরা মৃত অবস্থায় পড়ে আছে, মুখে আতঙ্কের ছাপ। আশ্চর্যজনকভাবে কিছুক্ষণের মধ্যেই জাহাজে আগুন লেগে যায় এবং সেটি ডুবে যায়। কোনো প্রমাণ অবশিষ্ট রইল না। শুধু জাহাজ নয়, সাবমেরিনও রহস্যজনকভাবে হারিয়েছে। উনিশশো আটষট্টি সালে American submarine U S S Scorpion Atlantic মহাসাগরে নিখোঁজ হয়ে যায়। পরে ভগ্নাবশেষ পাওয়া গেলেও নিরানব্বই জন নাবিক কিভাবে মারা গেলেন তার সঠিক কারণ আজও অজানা। অনেক গবেষক বলছেন এটি হয়তো টর্পেডোর বিস্ফোরণ, আবার কেউ বলছেন এটি গোপন সামরিক রহস্য। আরেকটি সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এখানে শত শত জাহাজ ও বিমান কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেছে। বৈজ্ঞানিকভাবে এখনও কোনো চূড়ান্ত কারণ পাওয়া যায়নি। কেউ বলেন শক্তিশালী চৌম্বক ক্ষেত্র, কেউ বলেন সমুদ্রের নিচের মিথেন গ্যাস বিস্ফোরণ, আবার অনেকেই মনে করেন এটি ভিন গ্রহবাসীর কাজ। মহাসাগরের গভীরতা এখনও মানুষের কাছে এক অজানা জগৎ। সমুদ্রের মাত্র পাঁচ শতাংশ আমরা অন্বেষণ করতে পেরেছি, বাকিটা আজও রহস্য। হয়তো কোনোদিন এসব নিখোঁজ জাহাজ ও সাবমেরিনের আসল কারণ জানা যাবে, কিন্তু ততদিন পর্যন্ত এগুলো আমাদের কল্পনাকে নাড়া দিয়ে যাবে। ভিউয়ার্স, এমন আরও রহস্যজনক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।